ত্রিপুরার শাসক দল বিজেপির জোট শরিক তিপ্রামথা দলের সঙ্গে প্রশাসনের জটিলতা ক্রমশ বাড়ছে। এবার সড়ক অবরোধ করে তিপ্রামথা দলের নামে সিভিল সোসাইটির নেতৃত্বরা প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে জানায়, এডিসি এলাকাকে নিয়ে ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ নগর পঞ্চায়েত করা যাবে না। মঙ্গলবার সকাল থেকে বিশ্রামগঞ্জের পুষ্করবাড়ি এলাকায় জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় তিপ্রামথা দলের নামে সিভিল সোসাইটির নেতৃত্বরা। অবশেষে দীর্ঘ প্রায় 7 ঘন্টা পর সিপাহীজলা জেলা শাসকের আশ্বাসে সড়ক অবরোধ মুক্ত হয়। এদিকে তিপ্রামথা দলের নামে সিভিল সোসাইটির ডাকা এই সড়ক অবরোধকে কেন্দ্র করে নাজেহাল হয়ে পড়ে জনগণ থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। দীর্ঘ পথ পায়ে হেঁটে শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয় ছাত্রছাত্রীরা। তিপ্রামথা দলের নামে সিভিল সোসাইটির এই সড়ক অবরোধ মুক্ত করার জন্য পুলিশের ক্ষমতা থাকার পরেও অসহায় পুলিশ। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
পড়াশোনা করো?
Techno university.
Techno ইউনিভার্সিটিতে, আগরতলা। তুই জানো নি আগে যে স্ট্রাইক? কোথায় বাড়ি? উদয়পুর। তো এখান থেকে হেঁটে রওনা দিয়েছো। তোমার নাম কি? অনিমেষ দেবনাথ। তো যেতে পারবে হেঁটে?
আমরা অবরোধ করতে যাচ্ছি কারণ কিছুদিন আগে, কিছুদিন না, মানে কয়েক মাস আগে আমরা দেখতে পাচ্ছি যে বিশ্রামগঞ্জ কে নগর পঞ্চায়েত করার জন্য একটা নোটিফিকেশন আউট হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি নগর পঞ্চায়েত করা হোক, এটাতে আমরা কোনো আপত্তি নেই, কিন্তু যেটা এডিসি এরিয়া, আমাদের যে এডিসি আন্ডারে যে ল্যান্ড, এই ল্যান্ডকে অকুপাই কইরা, মানে হস্তক্ষেপ করে যদি নগর পঞ্চায়েত করতে চেষ্টা করে, তাহলে আমরা আপত্তি থাকবো।
আজকে কয়টা থেকে চলছে এই রোড ব্লক?
সকাল 8টা থেকে।
কয়টা পর্যন্ত চলবে?
শেষে তো টাইম লিমিট নাই, কারণ এখন পর্যন্ত কোনো
যতক্ষণ অবধি আপনার ডিমান্ড না পূরণ হয়। আপনারা বর্তমানে কোন জায়গাতে রোড ব্লক করছেন আজকে?
এটা পুষ্কর বাড়ি, বিশ্রামগঞ্জ পুষ্কর বাড়ি, ন্যাশনাল হাইওয়ে।
আপনারা কোন দলের পক্ষ নাকি কিসের পক্ষ?
আমরা লোকাল হিসাবে আমরা এখানে, আমরা কোনো পার্টিকুলার না এখানে, আমরা বিশ্রামগঞ্জের বাসিন্দা, লোকাল হিসাবে আমরা এখানে গ্যাদারিং হচ্ছি। Thank you.
Area को लेकर जो नगर पंचायत होने जा रहा है, हम लोग कोई मना नहीं है कि ठीक है, नगर पंचायत हो, हम भी चाहते हैं ठीक है, हो जाए, डेवलप हो, लेकिन इसमें एक मिस्टेक हो रहा है, इलीगल हो रहा है। क्या है, जो हम लोग यहाँ का आदिवासी है, इंडिजिनस पीपल है, आदि लोग है हम लोग यहाँ, जन्म जन्म से हम लोग बहुत सालों, हजारों साल पहले हम लोग यहाँ का सन ऑफ सॉइल है। और अभी क्या है, इंडियन संविधान के मुताबिक इंडिया गवर्नमेंट हम लोग को सिक्स्थ शेड्यूल देकर हम लोग को प्रोटेक्शन प्रोवाइड किया है कि आप लोग यहाँ का जनजाति है, आप लोग का प्रोटेक्शन, आप लोग इसी सिक्स्थ शेड्यूल का एरिया में रहें। इसमें प्रावधान यही है कि बाहर का कोई भी लोग आकर हमारे जमीन को छीन ना सके, खरीद ना सके। बहुत प्रोविजन है, यही है प्रोटेक्शन हमारे ट्राइबल लोगों का। और अभी क्या हो रहा है, आप लोग यहाँ पे जो नगर पंचायत होने जा रहा है, इसमें क्लियरली देखा जा रहा है, sixth schedule area को लेकर ये नगर पंचायत होने जा रहा है। नगर पंचायत होने का कुछ प्रोविजन है, कुछ एरिया उनका, नगर पंचायत का जो रूल है, उसका मुताबिक पॉपुलेशन होना चाहिए, एरिया होना चाहिए। इसलिए उन लोग जो है हमारे sixth schedule area को कवर करके नगर पंचायत बनाने के जा रहा जो प्रोसेस हुआ है, इसमें हम लोग राजी नहीं है। हमारे sixth schedule area को लेकर क्यों ये हो सकता है?
তুমি? এজিএমসি। কোথা থেকে মানে হাঁটা শুরু করেছো?
ওই আরেকটা বিইউসি ছিল।
হ্যাঁ, হ্যাঁ, বিশ্রামগঞ্জ বিইউসি থেকে। তো এখন আজকে তো মানে এখানে রোড ব্লক, কিভাবে যাবে এজিএমসিতে?
আমি দেখছি ওইদিকে যদি আরেকটা গাড়ি পাই তাহলে যাবো।
তোমার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি গর্জি।
গর্জি। ও, মানে চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছো? হ্যাঁ, নাম কি তোমার?
মৌমিতা দাস।
মৌমিতা দাস। এখন তো এখান থেকে হেঁটে যেতে হবে তোমাকে। পরীক্ষা আছে নাকি, না ক্লাস?
না, ক্লাসই ছিল, আমি জানতাম না এমন হবে।
ও, তুমি আগে জানোনি না? এখান থেকে তো তোমাকে চড়িরাম যেতে হবে হেঁটে।
এদিকে বাস
পাওয়া যাবে না, মনে হয় যাবে না। অটো দেখতে পারো তবু। Best of luck, দেখা যাক কতটুকু হেঁটে যেতে পারো।